নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি এসে গেছি আমার বাপের বাড়িতে রাসযাত্রার উৎসবে, রাস মেলা। এটা আমাদের কান্দির ঐতিহ্য রাজবাড়ি। এটা নিয়ে ভিডিও অনেক অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো এখন এখানে উৎসব চলছে। আগের যে ভিডিওগুলো করেছি সেগুলো সবসময় রাসমেলার ভিডিও করা হয়নি, এমনি নর্মাল টাইমে ফাঁকা রাজবাড়ির ভিডিও করা ছিল। তো আজকে মাকে নিয়ে চলে এসেছি রাসমেলা দেখতে। তো আমাদের রাজবাড়িটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এটা হচ্ছে লালাবাবুর বাড়ি। লালাবাবু কে বা কী, তো সেটা আপনারা একটু গুগল করে জেনে নেবেন বিস্তারিত। আরও অন্যান্য ভিডিওতে আছে। এখানে মা আর আমি চলে এসেছি রাসমেলা দেখতে। তো এখন রাসের সময় যেহেতু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে রাজবাড়িটাকে। তো এখানে এখন জুতোর চুরির সমস্যাটা খুব বেশি, তার জন্য একে একে মা আর আমি দুজনা মিলে ঢুকলাম। মাকে বললাম যে তুমি আগে দেখে এসো, তারপরে আমি যাব ভেতরে দেখতে। তো এখানে একটু ছবি তোলার জন্য দাঁড়ালাম, এত সুন্দর জায়গা। আর এখানে দাঁড়িয়ে আমার এক মাসতুতো দিদির সাথে দেখা হয়ে গেল, তার সাথেও কয়েকটা ফটো নিয়ে নিলাম। তা এখন ভেতরে আমি প্রবেশ করছি। ভেতরের এই জায়গাটায় একটু লাইটটা কম, আবার ভেতরে গিয়ে লাইটটা আছে। তো আমি যখন ছোট ছিলাম না, তখন এই যে শিব দুর্গা আর কোলে দুর্গা মায়ের কোলে গণেশ বসে আছে, এই মূর্তিটাকে দেখে খুব আনন্দ পেতাম। আর এখন রাস মেলার সময়তে এই মূর্তিগুলো আবার নতুন করে রং করা হয়। আর দেখুন লাইটিংটা কত সুন্দর করেছে, তো দেখেই মনটা ভরে যাচ্ছে বন্ধুরা। তা আমি এই ভয়েসটা পরে রেকর্ড করছি। হ্যাঁ, এখানে অনেক রকম আওয়াজ হচ্ছে, মিউজিক আছে, হরে কৃষ্ণ কীর্তন হচ্ছে। তো অপূর্ব সুন্দর আমাদের এই রাজবাড়ি, মানে এর তুলনা হয় না, এই রাজবাড়ি এতটাই সুন্দর। এখানে জগন্নাথ দেবের মূর্তি আছে, রথযাত্রাও হয় এখানেই। আর আছে রাধাবল্লভের মূর্তি, আর এখানে আছে অষ্টসখী। তো সব কিছুই আপনাদেরকে দেখানো হলো। তো ভয়েসটা যেহেতু বন্ধুরা আমি পরে রেকর্ড করছি, তো এই ভয়েসের সাথে আরও কিছু বলার আছে আমার। রাসমেলাটা দেখতে গিয়েছিলাম খুব আনন্দ করে, তো আনন্দটা শেষ পর্যন্ত আনন্দে আর ছিল না। আসার পথে রাস্তার মধ্যে মা আর আমি আস্তে আস্তে, মা হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে যায় এবং মায়ের প্রচণ্ড পরিমাণে ব্যথা পায়। মায়ের সামনে একটা দাঁত ভেঙে যায়, আর দেখতেই পাচ্ছেন মায়ের এই অবস্থা। তো এই মন খারাপ নিয়েই আজকের এই ভিডিওটা শেষ করছি।